লোকমান হাকিম এবং এক ফেরিস্তার অলৌকিক ঘটনা একদা লোকমান হাকিমের ছেলে লোকমান হাকিমের কাছে সফরে যাওয়ার জন্য অনুমতি চাইল তখন লোকমান হাকিম তাকে সফরে যাওয়ার জন্য অনুমতি দিলেন যখন সফরে যাত্রা করবেন ঠিক তার পর মুহূর্তে লোকমান হাকিম ছেলেকে কিছু নির্দেশনা দিয়ে বললেন বৎস তুমি পূর্ব দিকে কিছু দূর অগ্রসর হওয়ার পরে এক ময়দানের সম্মুখীন হবে সেই ময়দানের পাশে পানির একটি খোপ রয়েছে কূপের কূপের পানি পান করবে না পাশে একটি গাছ আছে তুমি সেই গাছের বসবে না আর একটু সময় অগ্রসর হলে দেখবে এক বৃদ্ধ একটি গাছের ছায় আছে তুমি বৃদ্ধের কাছে গিয়ে তোমার পরিচয় দিবে বৃদ্ধ তোমাকে আদর করবে তারপর বৃদ্ধ তোমাকে যা বলবে তুমি তাই হুবহু পালন করবে এরই মধ্যে তোমার মঙ্গল নিহিত রয়েছে বৃদ্ধ যদি তোমার সঙ্গী হতে চায় তাহলে তুমি তাকে সঙ্গী করে নিবে এরপরে তুমি উত্তর দিকে অগ্রসর হলে একটি অতি সুন্দর গ্রামে গিয়ে উপস্থিত হবে সেখানকার মানুষরা তোমার পরিচয় পেলে তোমাকে খুব আদর যত্ন করবে এবং তোমাকে সেখানে থাকার জন্য অনুরোধ করবে সেখানে একজন সুন্দরী ও ধনবতী যুবতী রয়েছে তার সাথে তোমাকে বিয়ে দিতে তারা চেষ্টা করবে তুমি সেই বিয়েতে ততক্ষণ পর্যন্ত রাজি হবে না যতক্ষণ পর্যন্ত না তোমার সেই বৃদ্ধ চাচা তোমাকে আদেশ করবেন তুমি ওখান থেকে আরো উত্তর দিকে অগ্রসর হয়ে স্থানীয় লোকেদের নিকট জিজ্ঞেস করে ওসান নামে এক ব্যক্তির বাড়িতে পৌঁছবে তার নিকট আমার বেশ কিছু টাকা পাওনা আছে সেই টাকা তার কাছ থেকে চেয়ে নিয়ে আসবে তবে সেখানে রাত্রি যাপন করবে না এরপর সম্মুখে দেখবে সমুদ্র অতএব আর সম্মুখে অগ্রসর না হয়ে দেশের দিকে রওনা হবে শোনো বৎস আমার এই সমস্ত উপদেশ অক্ষরে অক্ষরে পালন করবে কোথাও কোনোভাবে যেন ভুল না হয় যদিও কোথাও সামান্য একটি ভুল করে বসো তাহলে ভীষণ বিপদের সম্মুখীন হতে হবে যাও বৎস আল্লাহ তোমাকে হেফাজত করুন লোকমান হাকিমের ছেলে পিতার উপদেশ ভালোভাবে কণ্ঠস্থ করে সফরে রওনা হলো। তখন সে পূর্ব দিকে যেতে যেতে একটি ময়দান দেখতে ময়দানের শীতল পানির একটি কূপ রয়েছে তার পাশে রয়েছে একটি গাছ কূপের নিকট গিয়ে স্বচ্ছ পানি দেখে তা পান করতে ইচ্ছে হলো এবং গাছের ছায়া একটু বিশ্রাম করে নিতে মন চাইল তখন লোকমান হাকিমের ছেলের মনে পড়লো পিতা তাকে কূপের পানি পান করতে এবং এই ছায় বসতে নিষেধ করেছেন তাই সে কোনো বিলম্ব না করে সামনে অগ্রসর হতে লাগলো কিছু দূর অগ্রসর হয়ে দেখতে পেল একটি গাছের নিচে একজন সুদর্শন বৃদ্ধ বসে আছেন লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের কাছে গিয়ে তাকে সালাম করে নিজের পরিচয় প্রদান করলো তখন বৃদ্ধ তাকে তার কাছে বসে ঠান্ডা পানি ও সুস্বাদু ফল খেতে দিল এবং তাকে খুবই আদর যত্ন করলো লোকমান হাকিমের ছেলেকে নিয়ে বৃদ্ধ যেই না কাছে গেল অমনি গর্ত থেকে একটা বিষাক্ত সাপ উঠে আসে লোকমান হাকিমের ছেলেকে আক্রমণ করতে চাইল এমন সময় সে বৃদ্ধ একটি ধারালো তরবারি বের করে সাপটিকে দ্বিখণ্ডিত করে ফেললো তখন লোকমান হাকিমের ছেলে জিজ্ঞেস করলো চাচা মিয়া আপনি কি সাপের ব্যাপারে পূর্ব থেকেই জানতেন বৃদ্ধ বলল হ্যাঁ আল্লাহ পাক আমাকে পূর্ব থেকে জানিয়ে দিয়েছিলেন এই সাপটি দীর্ঘদিন যাবত এখানে অপেক্ষা করছিল সে শুধু ভাগ্যবান এবং জ্ঞানী ব্যক্তিদেরকে ধ্বংস করে এবং তাদেরকে মৃত্যুর দুয়ারে পৌঁছে দেয় সাধারণ কোনো অজ্ঞ মানুষকে সে কখনো ধ্বংস ও আক্রমণ করে না লোকমান হাকিমের ছেলে কূপের পানি দেখে বললো চাচা মিয়া কূপের পানিটা খুবই সুন্দর মন চাচ্ছে এই কূপের পানি একটু পান করি তখন বৃদ্ধ তাকে সাবধান করে বললেন খবরদার এই কূপের পানিতে সাপের বিষ মিশ্রিত রয়েছে যে একবার এই কূপের পানি পান করেছে সেই মৃত্যুর কোলে ঢুলে পড়েছে লোকমান হাকিমের ছেলে বেশ কিছু সময় বৃদ্ধ সঙ্গে কাটিয়ে সম্মুখে যাত্রার আবেদন প্রার্থনা করলো বৃদ্ধ বললেন যদি তুমি আমাকে সঙ্গে নিতে আপত্তি না করো তবে আমি তোমার সঙ্গে যেতে পারি লোকমান হাকিমের ছেলে তখন পিতার নসিহত মনে পড়লো তখন সে বৃদ্ধাকে বলল চাচামিয়া আপনি যদি আগ্রহ করে আমার সঙ্গে যেতে চান তাহলে আমি খুবই খুশি হব কারণ আপনি আমার সঙ্গে থাকলে আমি অনেক বিপদ থেকে নিরাপদ থাকতে পারবো এই বলে উভয় একত্রে রওনা করলেন দীর্ঘ সময় পথ চলার পরে তারা এমন এক এলাকায় এসে পৌঁছালেন যেখানে লোকমান হাকিমের বিরাট পরিচিতি ছিল স্থানীয় লোকেরা যখন জানতে পারলো লোকমান হাকিমের ছেলে এসেছে তখন তারা খুবই খুশি হলো তারা লোকমান হাকিমের ছেলে এবং সেই বৃদ্ধকে ভালোভাবে আপ্যায়ন করলো তাদের যেন থাকার সুন্দর ব্যবস্থা করে দিল তখন লোকমান হাকিমের ছেলেও বৃদ্ধ বেশ আরামে সেখানে কয়েকদিন কাটালেন ইতিমধ্যে একজন লোকে লোকমান হাকিমের ছেলেকে বলল। আপনার পিতার সাথে আমার গভীর বন্ধুত্ব ছিল আমি দীর্ঘদিন যাবৎ তার সঙ্গ লাভ করেছি তিনি যে জ্ঞান বিজ্ঞানে আল্লাহতালার খাস রহমত লাভ করেছেন তার অসংখ্য নজির আমি নিজের চোখে প্রত্যক্ষ করেছি এই জন্য আমি তাকে কখনো ভুলতে পারিনি তাছাড়া তিনি একবার আমাদের এলাকায় তাৎশৃপ এনেছিলেন তখন আমার গরিবখানায় তিনি কয়েকদিন কাটিয়েছিলেন সেই সময় তিনি আমাদের এলাকা ঘুরে দেখেছেন বহু মানুষকে তিনি দিনের দাওয়াত দিয়েছেন এবং অসংখ্য মানুষের রোগ ব্যাধি চিকিৎসা করেছেন এতে অত্র এলাকায় বিপুল সংখ্যক মানুষ তার ভক্ত হয়ে আছে তার সাথে আমার যে ব্যক্তিগত সম্পর্ক ছিল তাতে আমি আপনাকে ভাইয়ের ছেলে মনে করতে পারি আমি সেই সূত্র ধরে আপনার নিকটে এক বিবাহের প্রস্তাব রাখতে চাই আমাদের এলাকায় এক অপূর্ব সুন্দরী ধর্মপরায়ণ যুবতী আছে যার রূপের ছটা এতই প্রখর যে কোনো মানুষ একবার তার দিকে তাকালে দ্বিতীয়বার না তাকিয়ে উপায় নেই দ্বিতীয়ত যুবতী এক পিতার এক কন্যা তার পিতামাতা বেঁচে নেই এই যুবতী একাই বিরাট ধন সম্পদের অধিকারিণী তার মেষ ও উটের সংখ্যা কয়েক হাজার জায়গা জমি দালান ও তার সহায় সম্পদ একজন রাজা ধীরাজের চেয়ে কোনো অংশে কম নয় আপনি যদি তাকে কবুল করেন তাহলে আপনি অবশ্যই ভাগ্যবান হবেন বলে আশা করি সাধারণ লোকের পক্ষে তাকে বিয়ে করা সম্ভব নয় একমাত্র আপনার মতো একজন লোকের পক্ষে এটা সম্ভব লোকমান হাকিমের ছেলে লোকটির প্রস্তাব শুনে বললেন আমি এই বিবাহে রাজি হতে পারবো না আমার পিতা এভাবে পথে বসে বিবাহ করতে নিষেধ করেছেন এই কথা শুনে লোকটি চলে গেল এরপরে আরো একজন লোকে সে তার সঙ্গে দেখা করলো তখন লোকমান হাকিমের ছেলে তার নিকট প্রস্তাবিত কন্যা সম্পর্কে জিজ্ঞেস করলেন লোকটি বললো হুজুর আপনার নিকট যে সমস্ত খবর এসেছে সবই সত্য তবে ইতিপূর্বে উক্ত মেয়েটির আরও নয়টি বিবাহ হয়েছিল নয়জন স্বামী বাসরাতে মৃত্যুবরণ করেছে এর প্রকৃত কারণ কি কেউ তা জানে না সেই থেকে মানুষ মেয়েটিকে রাক্ষসী মেয়ে বলে দেখে দিনের বেলায় তার নিকট অনেক লোক আসা যাওয়া করে কিন্তু রাত হলে তার কাছে আর কোনো মানুষ থাকতে চায় না এই জন্য মেয়েটির মনে ভীষণ দুঃখ এবং সর্বদাই সে কান্নাকাটি করে দিন কাটায় তাকে আর কারণ সম্পর্কে জিজ্ঞেস সে বলে আমি এই ব্যাপারে কিছুই জানি না আমার কোন স্বামী আমার কাছে আসার সুযোগ পায় না তারা আমার ঘরে ঢোকার পর পরই মাটিতে লুটিয়ে পড়ে মৃত্যুবরণ করে কিন্তু আমি এর কোনো কারণ জানি না লোকমান হাকিমের ছেলে এই সমস্ত ঘটনা শুনে বৃদ্ধ লোকটির কাছে গিয়ে সবকিছু খুলে বললো বৃদ্ধ তখন বললেন কোনো সমস্যা নেই তুমি বিবাহে রাজি হতে পারো ইতিপূর্বে মৃত্যুবরণ করেছে তোমাকে সেভাবে মৃত্যুবরণ করতে হবে না আমি সব ঘটনা জানি তোমার নিকট থেকে আমি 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 কিছু জ্ঞান শিখেছি এই জ্ঞানের বলে বলতে পারি তোমাকে নিরাপদ রাখতে তুমি সামান্য বিবাহের প্রস্তাবে রাজি আছি বলে তাদেরকে জানিয়ে দাও তখন লোকমান হাকিমের ছেলে বললো চাচা মিয়া আমার খুব ভয় হচ্ছে তখন বৃদ্ধ বললো কোনো ভয় নেই আল্লাহ তালার উপর ভরসা রেখে কাজ করে যাও হায়াতের মালিক যখন আল্লাহ তালা তখন আর ভয় কিসের যদি আল্লাহ তালা তোমার হায়াত রেখে থাকেন তবে তোমার মৃত্যু হবে না আর যদি মহান আল্লাহ আল্লাহতালা হায়াত না রাখেন তাহলে যে কোনো স্থানে তোমাকে মৃত্যুবরণ করতে হবে অতএব তোমার পিতার আদেশ অনুসরণ করে আমার কথা মতো কাজ করো আল্লাহ তোমার হেফাজতকারী হবেন বৃদ্ধের কথায় লোকমান হাকিমের ছেলে সাহস পেলেন বিশেষ করে তার পিতা কথা দিয়েছিলেন তাই সে প্রথম দিনের আমি আপনি গ্রহণ করুন। লোকটি লোকমান মুখে এমন প্রস্তাব শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল সঙ্গে সঙ্গে মেয়েটির বাড়িতে গিয়ে লোকমান হাকিমের ছেলের সঙ্গে তার বিবাহের প্রস্তাব দিল মেয়েটি এই প্রস্তাব শুনে আনন্দে বললো চাচা মিয়া আপনি আমার পিতার একান্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আমার পিতার অবর্তমানে আপনি আমার পিতা আমার জীবনের উপর যে মহা ঘটনা চলছে তা তো আপনি সবই জানেন পৃথিবীতে আমার বেঁচে থাকা আর না বেঁচে থাকা সবই সমান হয়ে দাঁড়িয়েছে আমি কিছুদিন পূর্বে সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাকি জীবনে আমি আর কাউকে বিবাহ করব না এখন আপনি যখন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক লোকমান হাকিমের ছেলের সাথে আমার বিবাহ দিতে আশা করেছেন তখন আমার আর কোনো দিমত নেই কারণ আমার মহাবিপদের প্রতিকার তিনি করতে সক্ষম একমাত্র এই প্রস্তাবিত আমি আর কোনো প্রস্তাবে রাজি হতাম না কারণ আমার বাসর ঘরে এনে আরও একটি ছেলেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার সাহস আমার নেই আমি বাসর ঘরে আর কত লাশ দেখবো একে একে করে নয়জন নিষ্পাপ মায়ের সন্তানকে এখান থেকে আমি জমের কুলে ছেড়ে দিয়েছি যেজন্য আজ মানুষ আমাকে ভয় পায় এবং আমাকে রাক্ষসী মেয়ে বলে ডাকে চাচা মিয়া এই ছেলের নিকট আপনি পূর্বে সমস্ত ঘটনা খুলে বলুন তারপর যদি স্বেচ্ছায় আমাকে বিয়ে করতে রাজি হয় তবে আমি এই প্রস্তাবকে স্বাগত জানাবো তখন লোকটি গিয়ে লোকমান হাকিমের ছেলে বৃদ্ধকে কনার সমস্ত ঘটনা খুলে বলল অতঃপর তারা একত্রে বসে বিয়ের তারিখও সময় নির্ধারণ করলো দেশবাসী বিয়ের খবর শুনে বললো আরো একটি নিষ্প ছেলে মৃত্যুকে আলিঙ্গন করতে চলেছে লাশ বহনকারী রোমেরা একে অপরকে বলল কালকে অন্যদিকে যাত্রা করতে হবে না আজকে রাক্ষসী কন্যার বিবাহ হচ্ছে আগামী দিন ভোরবেলা সেখানে লাশ সারাতে হবে এভাবে দেশের মানুষের মধ্যে আলোচনার ঝড় বয়ে যেতে লাগলো অনেকে এই বরকে জীবিত অবস্থায় একবার দর্শনের উদ্দেশ্যে সেখানে হাজির হলো কেউ কেউ লোকমান হাকিমের ছেলেকে ভয় দেখিয়ে বলল জনাব আপনাকে দিয়ে রাক্ষসী মেয়েটি দশ জন স্বামী পূর্ণ করবে আপনার পরে আসবে সে হবে এগারো নম্বর কেউ কেউ বলল আপনি জেনে শুনে মৃত্যু ঝুঁকে নিতে যাচ্ছেন কেন আপনি নিশ্চিত মারা যাবেন আবার কেউ কেউ বললো সম্পদের লোভে ইতিপূর্বে নয় জনের প্রাণ গিয়েছে অথবা ধন সম্পদের লোভ পরিত্যাগ করে দেশের ছেলে দেশে ফিরে যান এভাবে নানা লোক নানা মন্তব্য করতে শুরু করে লোকমান হাকিমের ছেলে মানুষের কথায় ঘাবড়ে গেল তখন সে উপদেশগুলো পুঙ্খানুপুঙ্খরূপে একবার স্মরণ করলো পিতার কথা ছিল গাছের নিচে যে বৃদ্ধকে দেখবে তার কথা মতো চলবে যদি সে তোমার সঙ্গী হতে চায় তাকে সঙ্গী করে নিবে কথাগুলো স্মরণ করে মনকে প্রশান্ত করলো এবং নিজেকে শক্ত করার চেষ্টা করলো নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় বহু লোকের উপস্থিতিতে লোকমান হাকিমের ছেলের বিবাহ কার্য সম্পন্ন হলো সেই বিবাহের অনুষ্ঠানে পূর্বের বিবাহগুলো চেয়ে দশ গুণ বেশি জমায়েত হয়েছিল তার কারণ আরো একটি যুবক ছেলে স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে যাচ্ছে আর এই ছেলেটিকে একবার কেনা দেখতে চায় বিবাহ কার্য সমাধান করে কতক লোকজন চলে গেল এবং ভোরবেলার দৃশ্য দেখার জন্য কতকজন অপেক্ষা করতে লাগলো বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে আড়ালে তুমি কক্ষে বসবে না একটু সময় কথা বলবে তার একখানা একটি জামা নিয়ে নিবে সেগুলো নিয়ে সোজা আমার কাছে চলে আসবে কোথাও দাঁড়াবে না তারপর আমি যা বলবো সে অনুযায়ী কাজ করবে লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ চাচার কথা অনুসারে সন্ধ্যার পরে তার নব পরিণিত স্ত্রীর কাছে গিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে রইলো মানুষ এত সুন্দর কিভাবে হতে পারে তার তার কল্পনায় ছিল না স্বামীকে দেখে আনন্দে আত্মর হয়ে তাকে জড়িয়ে ধরলো এত সুন্দর স্বস্তি স্বাস্থ্যবান পুরুষ ইতিপূর্বে আর কোনোদিন সে দেখেনি এভাবে কিছু সময় কাটানোর পর মেয়েটি ফুপে ফুপে কেঁদে উঠলো তখন লোকমান হাকিমের ছেলে তাকে জিজ্ঞেস করলো তুমি কাঁদো কেন মেয়েটি তখন বললো তোমার মতো ভাগ্যবান একজন স্বামীর চরণতলে আমি কতক্ষণ ঠাঁই পাব জানি না কারণ আমি এক হতভাগী কন্যা আমাকে যুবক বিয়ে করেছিল কিন্তু আমি ভালোবাসার সুযোগ পর্যন্ত পাইনি তাই তোমাকেও সেভাবে হারাতে হয় কিনা সে কথা ভেবে আমি এই সময় লোকমান হাকিমের ছেলের মনে পড়লো সে বৃদ্ধর নির্দেশ তখন সে তার স্ত্রীকে বললো আমি তোমার সাথে একটু পরে আলাপ করব। এখন তোমার পরনের একখানা কাপড় একটি জামা তাড়াতাড়ি আমাকে দাও মেয়েটি তখন কোনো কারণ জিজ্ঞাসা না করে একখানা কাপড় একটি জামা এনে দিল তখন লোকমান হাকিমের ছেলে তা নিয়ে তো বাইরে চলে আসলো সে বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে কাপড় জামানি আসতে দেখে বলল বাবা এতটা দেরি করা তোমার ঠিক হয়নি আর একটু দেরি করলে আমি তোমাকে আর রক্ষা করতে পারতাম না তো তোমাকে স্ত্রীর কাছে বসতে নিষেধ করেছিলাম তো তুমি সেখানে বসে স্ত্রীর সাথে কথা বলছিলে তাই এটা খুবই বিপজ্জনক হতে যাচ্ছিল আল্লাহ তোমাকে অল্পের জন্য রক্ষা করেছেন যাই হোক বাকি কথা পরে শুনবে এখন তুমি আমার উপদেশ অনুসারে কাজ করো এই কথা বলে বৃদ্ধ মেয়েটি জামাকাপড়টি পাত্রের খেতে আগুন ধড়িয়ে দিল এরপর আগুনের উপর বেশ কিছু কাঁচা লতা পাতা ছড়িয়ে দিল সবশেষে নিজে ঝো থেকে একটি সাপের মাথা বের করলো এবং সেটি আগুনের মধ্যে নিক্ষেপ করে জ্বালিয়ে দিয়ে নিঃশ্বাস করে বলল। যখন এগুলো অধিকাংশ পুড়ে গেল এবং প্রচন্ড ধোঁয়া বের হতে শুরু করলো তখন তিনি লোকমান হাকিমের ছেলেকে বললেন এই পাত্রটি নিয়ে তুমি তোমার বাসর বাসরঘরে রেখে দাও এরপরে তুমি তোমার স্ত্রীর সাথে নিশ্চিন্তে আলাপ করো এবং তার সাথে সহবাস করতে পারো ভোরবেলা উঠে গোসল করে ফজরের নামাজ শেষ করে আমার সাথে দেখা করবে লোকমান হাকিমের ছেলে আগুনের পাত্রটি নিয়ে বাসর ঘরে ঢুকে দেখলো ঘরের যাবতীয় আসবাবপত্র সব লন্ডভন্ড হয়ে আছে তখন সে আগুনের পাত্রটিকে কক্ষের এক কোণে রেখে স্ত্রী নিকট গিয়ে দেখলো স্ত্রী অজ্ঞান অবস্থায় পড়ে আছে লোকমান হাকিমের ছেলে তাড়াতাড়ি তার মাথায় একটু পানি দিয়ে বাতাস করতে আরম্ভ করে করলো দীর্ঘ সময় সেবা করার পর তার স্ত্রী চেতনা ফিরে আসলো স্বামীকে তার কাছে বসে থাকতে দেখে সে খুবই আনন্দিত হয়ে স্বামীকে জড়িয়ে ধরলো তখন লোকমান হাকিম মের ছেলে তাকে বলল তোমার এই অবস্থা হলো কিভাবে এবং ঘরের আসবাবপত্র গুলোই বা এই অবস্থা হলো কিভাবে তখন তার স্ত্রী বলল তুমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর এক বিরাট আকৃতির দইরা আমার ঘরে সে হাজির হলো সে আমাকে উপরে তুলে জোরে একটা আছাড় মারলো তারপর আমি অজ্ঞান হয়ে পড়ি তারপর কি হয় আমি জানি না লোকমান হাকিমের ছেলে বললো এটাই ছিল তোমার শেষ বিপদ আল্লাহর রহমতে আর তোমার কোনো সম্মুখীন হতে হবে না এ বলে তারা প্রাণ ভরে কথাবার্তা বলতে আরম্ভ করলো হৃদয়ের ভালোবাসা আদান প্রদান করে সবশেষে তারা মিলন করলো রাতে শেষে গোসল করে উভয় নামাজ করলো সাথে সাথে যখন লোকমান হাকিমের ছেলে তার ঘর থেকে বের হয়ে বৃদ্ধ চাচার নিকট রওনা করলো তখন পথে লাশ বহনকারী দোমের সাথে তার সাক্ষাৎ হলো দোমেরা বললো হুজুর আপনি কি রাক্ষসী কন্যার বর তখন লোকমান হাকিমের ছেলে বললো হ্যাঁ তখন ডোমেরা বলল তবে আপনি কিভাবে বেঁচে আছেন লোকমান হাকিমের ছেলে তখন বললেন বাঁচা মরা তো আল্লাহর হাতে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন ডোমেরা বরে জীবিত থাকার এই কথা সারা এলাকায় ছড়িয়ে দিল খবর শুনে দলে দলে মানুষ এসে সালাম জানালো এবং তিনি কিভাবে বেঁচে রইলেন তা জানতে চাইল লোকমান হাকিমের ছেলে বলল এটা আল্লাহর ইচ্ছা অতপর লোকমান হাকিমের ছেলে সমস্ত ঘটনা বৃদ্ধ চাচার কাছে খুলে বলল বৃদ্ধ চাচা তাকে বললো এই যুবতীর প্রতি এক শক্তিশালী জিনের আছর ছিল সে ওই যুবতীর বিবাহ সহ্য করতে পারতো না কারণ যদি কোনো মানুষ যুবতীর সাথে একবার সহবাস করে ফেলতো তাহলে জিনের আছর এবং জিনের প্রভাব চিরদিনের জন্য শেষ হয়ে যেত তাই পূর্বে তার অন্য স্বামীদের সাথে মিলন করার পূর্বে জিনটি ক্ষুদ্র এক সাপের আকৃতি দংশন করতো তাই তারা মারা যেত এবারে আমি তোমার সাথে আসা জিনটি পূর্ব হতেই দুর্বল ও ভীত হয়ে পড়েছিল অতঃপর তোমার স্ত্রীর কাপড় এবং কিছু তেজস্বী লতাপাতা পাতা জ্বালিয়ে সর্ব আকৃতির অন্য একটি জিনের মাথা যখন আমি সেই আগুনের মধ্যে দিলাম এবং সে আগুনের ধোঁয়া চতুর্দিকে ছড়িয়ে পড়ল তখন উক্ত জিনটি অস্থির উন্মাদ হয়ে গেল সে তোমার স্ত্রীকে উপরে তুলে একবার আছাড় দিল এবং ঘরের আসবাবপত্র লন্ডভন্ড করে ফেলে গেল অবশ্যই সে জিন পালাতে চেষ্টা করে তখন আমি তাকে বন্দি করি এবং প্রচন্ড প্রহার করি যার কারণে সে মৃত্যুর অবস্থায় পৌঁছে যায় অতঃপর যখন তোমরা সহবাসে লিপ্ত হও তখন সে জিনটি মারা যায় আর কোনোদিন সে তোমার স্ত্রীর কোনো ক্ষতি করতে পারবে না এখন থেকে তোমরা নিরাপদ তখন লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ চাচাকে অশেষ ধন্যবাদ জানালো এরপর লোকমান হাকিমের ছেলে তার পিতার পাওনা নিকট যেতে চাইল তখন বৃদ্ধ বলল এখন কি আমার আর লোকমান হাকিমের ছেলে বলল চাচা মিয়া ছাড়া আমি কখনোই যাব না আপনি আমার জীবন আল্লাহ রহমতে আরো কত বিপদ আছে তা আমি জানি না অতএব আমাকে শেষ পর্যন্ত আমার পিতার নিকট পৌঁছে দিবেন তার পূর্বে আপনি বিদায় গ্রহণ করতে পারবেন না এবং আপনাকেও আমি ছাড়ছি না এরপর লোকমান হাকিমের ছেলে তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে পথ চলতে আরম্ভ করলো একদিন এক রাত দীর্ঘ পথ সফর পর তার নির্দিষ্ট এলাকায় গিয়ে পৌঁছালো সেখানে গিয়ে তারা স্থানীয় লোকদের নিকটে ওসামার নাম ধরে তার বাড়ির পরিচয় জানতে চাইলেন লোকেরা তখন তাদেরকে ভয় দেখিয়ে বলল বলছেন কি ওসামের বাড়িতে যাবেন আপনাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে ভালো মানুষের নয় টাকার দাবি ছেড়ে দিয়ে দেশে চলে যান ওসামা একটি খুনীয় ও দুর্ধর্ষ মানুষ সে আপনাদের টাকা তো ফেরত দেবেই না বরং আপনারা যদি তার কাছে টাকা চাইতে যান তাহলে সে কোনো না কোনোভাবে আপনাদেরকে হত্যা করবে ভালো হয় এটাই যে আপনি টাকার দাবি ছেড়ে দিয়ে দেশের মানুষ দেশে ফিরে যান লোকমান হাকিমের ছেলে এই সমস্ত কথা শুনে বৃদ্ধ চাচার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো বৃদ্ধ তখন বললেন আল্লাহর উপর ভরসা করে আমরা তার বাড়িতে যাব আল্লাহ যদি আমাদের হায়াত রাখেন তবে সে আমাদের কিছুই করতে পারবে না আর আল্লাহ যদি আমাদের মৃত্যু লিখে রাখেন তাহলে আমরা যেখানেই থাকি না কেন বরণ করে নিতেই হবে চলো আমরা ওসামার বাড়ি যাই উভয় যখন ওসামার বাড়ির দিকে পৌঁছালো তখন ওসামায় সে তাদের পরিচয় জিজ্ঞেস করলো তখন তারা তাদের পরিচয় দিল তখন সে বলল আপনাদেরকে অতিথি হিসেবে পেয়ে আমি খুবই খুশি হয়েছি আমি কিছুদিন থেকে লোকমান হাকিমের টাকাটা পাঠিয়ে দিব বলে ভাবছি কিন্তু সুযোগের অভাবে তা করতে পারছি না যখন আপনারা এসে গেছেন তাহলে খুবই ভালো হয়েছে এবার আমি মুক্ত হতে সক্ষম হব আপনারা আজকে আমার গরিবখানায় থাকবেন আগামী দিন আপনাদেরকে বিদায় করব লোকমান হাকিমের ছেলে তখন বৃদ্ধকে বলল। চাচা এই লোকের বাড়িতে আমাকে আমার পিতা থাকতে নিষেধ করেছেন বৃদ্ধ তখন লোকমান হাকিমের ছেলেকে অভয় দিয়ে বললেন কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে আমরা এখানে আজকে রাত্রে থাকব। এবং কাল আমরা এখান থেকে চলে যাব বৃদ্ধের কথার উপরে লোকমান হাকিমের ছেলে কোনো কথা না বলে সেখানে থাকতে রাজি হয়ে গেল দিন শেষে রাত্রি আসলো রাত্রিবেলায় মেহমানদেরকে ওসামা উত্তম খাদ্য পরিবেশন করলো এবং উত্তম জিনিসপত্র দিয়ে তাদেরকে বিশ্রার ব্যবস্থা করে দিল তিন তলা বিশিষ্ট একটা অট্টালিকার নিস্তলায় তাদেরকে থাকার ব্যবস্থা করে দিল আর রাত যখন গভীর হলো তখন সেই বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে খুব সংগোপনে দেখে ঘুম থেকে জাগ্রত করলো এবং বলল আমার সাথে এসো লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের কথাই তার পেছন পেছন চলতে লাগলো বৃদ্ধ তখন সে অট্টালিকার তৃতীয় তলায় গিয়ে দেখলো ওসামা ছেলে এটি খাটের উপর শুয়ে আছে তখন লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধ সেই বিছানাটি ধরে নিস্তলায় নামিয়ে যেখানে ওসামা তাদেরকে রাত্রি যাপনের জন্য বিছানা করে দিয়েছিল সেখানে তারা ওসামার ছেলের খাটটি রেখে তারা দুজনের তৃতীয় তলায় ঘুমিয়ে পড়ল। যখন ভোর হলো তখন তারা শুনতে পেল ওসামার চিৎকার এবং কান্নাকাটি ওসামার চিৎকার শুনে তাদের ঘুম ভাঙলো তারা নিস্তলায় এসে দেখলো চতুর্দিকে পানি থই থই করছে যে কক্ষে তাদের বিছানা দেওয়া হয়েছিল সেই কক্ষটি সম্পূর্ণ পানিতে পরিপূর্ণ ওসামার ছেলে সেই পানিতে ডুবে মারা গেছে মৃত ছেলেকে সম্মুখে রেখে ওসামা চিৎকার করে কাঁদছে বৃদ্ধ ও লোকমান হাকিমের ছেলে যখন নিস্তলায় আসলো তখন ওসামাকে জিজ্ঞেস করলো ভাই কি হয়েছে ওসামা তখন বললো আপনার আমাকে উপযুক্ত শিক্ষা দিয়েছেন আপনার যে এত দূরদর্শী আমি তা ভাবতেও পারিনি আমি আমার এই নিস্তলায় একটি মরণ ফাঁদ হিসেবে ব্যবহার করতাম রাত্রিবেলা এখানে ঢেউ এসে পানিতে ডুবে যেত সম্মুখে দরজা গভীর আমি বন্ধ করে রেখে যাই যাতে এই কক্ষে স্বয়ংকালে কোনো লোক বের হতে না পারে এবং পানিতে ডুবে মারা যায় আজকে দরজা বন্ধ করার পূর্বে আপনার এখান থেকে সরে গিয়ে আমার ছেলেকে এখানে রেখে দিয়েছিলেন আজকেও আমি রাত্রি শেষে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম তখন আমি জানতাম না যে এই কক্ষে আপনাদের পরিবর্তে আমার ছেলে সাহিত্য আছে আমি জীবনে বহু পাওনাদারদেরকে এভাবে হত্যা করেছি শেষ পর্যন্ত সেই পাপের প্রতিফলন আমি পেয়েছি আমি আজ থেকে তবা করলাম বাকি জীবনে আর আমি এমন গর্হিত কাজ করব না আল্লাহ আমাকে উপযুক্ত শাস্তি দিয়েছেন আমি আপনাদের কাছে তবা করে নতুন জীবন আরম্ভ করছি আপনারা আমার এই ধৃষ্টতাপূর্ণ অপরাধ ক্ষমা করে দিন বৃদ্ধ ওসামার কথা শুনে বলল আল্লাহ বোধহয় তোমাকে হেদায়ত করার জন্য আমাদেরকে প্রেরণ করেছেন যে অপরাধ তুমি জীবনভর করেছো তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তোমার নিকট যে সমস্ত মানুষের টাকা পাওনা আছে বা যারা তোমার নিকট টাকা পেত তাদের বাড়ি গিয়ে ঋণ পরিশোধ করে আসছ না হয় আল্লাহ তালা তোমাকে ক্ষমা করবেন না ওসামা তখন লোকমান হাকিমের পাওনা টাকা এনে তার ছেলের হাতে দিয়ে বলল আমি অল্প কিছু দিনের মধ্যে বাকি সকল পাওনাদারকে টাকা ফিরিয়ে দিব আমি যে ছেলের ভবিষ্যতের জন্য এই জঘন্য পন্থা টাকা উপার্জন করছি এই ছেলে আমার সম্মুখে আজ মারা গেল আমার আর কোনো ছেলে মেয়ে নেই অতএব আমি আর কার জন্য উপার্জন করবো আমার লোভের পরিসমাপ্তি ঘটেছে ওসামার নিকট থেকে টাকা নিয়ে বৃদ্ধ এবং লোকমান হাকিমের ছেলে দেশের দিকে রওনা করলেন প্রতিমধ্যে শ্বশুর বাড়িতে এসে তারা বিশ্রাম নিলেন লোকমান হাকিমের ছেলে পরের দিন স্ত্রীকে বলল এখন আমার পিতার সঙ্গে দেখা করতে তোমাকে যেতে হবে অতএব তাড়াতাড়ি প্রস্তুতি নাও আগামী দিনে আমরা যাতে রওনা করতে পারি তখন তার স্ত্রী বলল সবই ঠিক আছে কিন্তু আমার এই বিশাল সম্পদের দায়িত্ব ভার আমি কার কাছে রেখে যাব। লোকমান হাকিমের ছেলে বলল তোমার যে চাচা আমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল তাকে সকল দায়িত্ব দাও তখন তার স্ত্রী সেই লোকটিকে ডেকে সম্পদের সকল দায়িত্ব তার কাছে অর্পণ করলেন বিবাহে পাওয়া উপগ্রহ নিজ অলংকার দিয়ে কাপড় চোপড় এবং টাকা পয়সা নিয়ে তারা সকলে দেশের উদ্দেশ্যে রওনা করলো একদিন এক রাত ধরে দীর্ঘ পথ অতিক্রম করে তারপর তারা দেশে এসে পৌঁছালো বাড়ি থেকে কিছুটা দূরে থাকা কালীন সময় বৃদ্ধ বললেন বৎস এবার আমাকে বিদায় করো লোকমান হাকিমের ছেলে তখন বলল আপনি আমাকে যে সমস্ত বাধা বিপত্তি থেকে উদ্ধার করেছেন তাতে আপনাকে আমি কি বলে যে ধন্যবাদ দেব আমি তার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আপনাকে আমি প্রতিমধ্যে এভাবে বিদায় করতে পারি না আপনি আমাদের বাড়িতে যাবেন আমার পিতার সাথে দেখা করবেন এবং সেখানে কিছুদিন থাকবেন আমি প্রাণ ভরে আপনার খেদমত করব। তারপর আপনি বিদায় নিবেন তখন বৃদ্ধ চাচা বলল আমি আর তোমাদের বাড়িতে যেতে পারবো না যেহেতু আমি তোমার সাথে অনির্ধারিত সফরে আমার অনেক মূল্যবান সময় অতিবাহিত করেছি অতএব আমাকে এখন গিয়ে সে সকল ক্ষতিপূর্ণ করতে হবে এখন তোমরা চলে যাও আমি খুবই শীঘ্রই তোমার পিতার সঙ্গে সাক্ষাৎ করব ইনশাল্লাহ তখন লোকমান হাকিমের ছেলে বলল চাচা মিয়া আপনি দয়া করে তিনটি উটের মালামাল নিয়ে যান বৃদ্ধ বললেন বৎস ভাগটা তুমি করে দিলে ওটা আমার উপর ন্যস্ত করা উচিত ছিল লোকমান হাকিমের ছেলে বলল চাচা মিয়া এটা আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করুন আপনি দয়া করে সমুদয় মালামাল নিয়ে যান আপনি আমাকে সমস্ত মালামালের চেয়ে অনেক দামি একটা জিনিস দিয়েছেন বিশেষ করে এক সেরা সুন্দরী রমণীকে আমার স্ত্রী রূপে লাভ করার সুযোগ দিয়েছেন যার মূল্য পরিশোধ করা কোনোদিন আমার পক্ষে সম্ভব হবে না অতএব এখানকার যাবতীয় মালামালের প্রকৃত মালিক আপনি বৃদ্ধ বললেন বাবা এবার তুমি ঠিক বলেছ তবে দশটি উটের মধ্যে পাঁচটি উট আমাকে দাও এবং পাঁচটি উট তুমি নাও লোকমান হাকিমের ছেলে বললেন আপনি আমাকে যেভাবে বলবেন সেভাবে চলতে আমার পিতা আমাকে নির্দেশ দিয়েছেন অতএব যে পাঁচটি আপনার ইচ্ছা সে পাঁচটি আপনি নিয়ে নিন বৃদ্ধ বললেন আমি উটের শাড়ি শেষের দিকের পাঁচটি উট নিলাম তোমরা প্রথম দিকের পাঁচটি উঠ নাও লোকমান হাকিমের ছেলে বললো আলহামদুলিল্লাহ তাই হোক এই কথা বলে সেগুলোকে দুই ভাগে বিভক্ত করে দিল অতঃপর বৃদ্ধকে সালাম দিয়ে তারা পথ চলতে আরম্ভ করলো কিছু দূর যাওয়ার পর বৃদ্ধ তাকে পেছন দিক থেকে ডাক ডাক লোকমান লোকমান হাকিমের হাকিমের ছেলে শুনে থেমে গেল তখন তিনি স্ত্রীর কাছে গিয়ে বললেন আমি তোমাকে আমার পাঁচটি করলাম তুমি এগুলোর মালিক হিসেবে নিয়ে নাও লোকমান হাকিমের ছেলের স্ত্রী বললো চাচা মিয়া আপনি কি বলছেন আমি এগুলো নেবো না ওগুলো আপনাকে নিতে হবে আপনি তো আমাকে নতুন জীবন দিয়েছেন আমাকে পৃথিবীর সেরা ব্যক্তি পুত্রকে উপহার দিয়েছেন আপনার আমি কোনোদিনই শোধ করতে পারবো না আপনাকে শুধুই উঠ নয় আমার বিশাল সম্পত্তির অর্ধেক দান করব বলে অঙ্গীকার করছি তখন বৃদ্ধ বললেন মা আমি এই সম্পদ দিয়ে কি করব। আমি তো মানুষ নই যে আমি সম্পদ ব্যয় করব। তখন তারা স্বামী স্ত্রী অবাক হয়ে তার কাছে অবনত মস্তিষ্কে জিজ্ঞেস করলেন চাচা মিয়া কি বলছেন তাহলে আপনি কে তখন বৃদ্ধ বললেন আমি হাফেজ নামক এক ফেরেশতা আমি একবার বাংলাদেশকে মহাবিপদের কবল থেকে রক্ষা করি এটা আমার দায়িত্ব আমি লোকমান হাকিমের ছেলে হেফাজতের দায়িত্ব নিয়েছিলাম তাই সফরে আমি তাকে দুর্যোগ মোকাবেলায় সাহায্য করেছি আল্লাহ তোমাদের মঙ্গল করুন এই বলে বৃদ্ধ নিরুদ্দেশ হয়ে গেলেন লোকমান হাকিমের ছেলে ও তার স্ত্রী তখন আল্লাহর দরবারে অসংখ্য সুক্রিয় আদায় করে বাড়িতে এসে পৌঁছালো তখন তার পিতা তাকে এবং তার স্ত্রীকে আদর করে ঘরে তুলে নিলেন অতঃপর পুত্র নিকট সফরে যাবতীয় ঘটনা শুনে আল্লাহর দরবারে শুক্রিয় আদায় করলেন প্রিয় দর্শক এই ছিল লোকমান হাকিমের ছেলের বিবাহের বিস্ময়কর ঘটনা এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান এবং পরবর্তী ভিডিওতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ